ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে কেমনে একা থাকবে? যেই কবরে ডানে বামে মাটি, অন্ধকার, কোনো বিছানাও নাই। ওরে নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক, আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করিও না রে বাবা। লক্ষ লক্ষ নবীরা মিথ্যা কথা বলেন নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি ওলামায়ে কেরামরা মিথ্যা মনে বলতে পারেন না। ও যুবকেরা, আমাদের তো কোনো আমলই নাই। যাদের আমল ভালো, তাকওয়া ভালো, সাহাবায়ে কেরাম এত বেশি আমল করিয়াও কেন তারা জীবনভর কান্না করলেন কবরের ভয়ে? সেই হিসাবে তো তোমার আমার কান্না কইরা চিৎকার দিয়া মইরা যাওয়ার কথা। কবরে যাওয়ার পরে নবীরে দেখাইয়া বলবে, চিনুনি? যারা নবীর সুন্নতের পাগল আর আশিক, নবীর একটা নজর দেখা মাত্র চিনে ফেলবে। ডাক দিয়া বলবি, নি তো আমার সে মায়ার নবী, যেই নবীরে না দেখে টুপি পরেছিলাম, দাড়ি রেখেছিলাম, মা বাবার খেদমত করেছিলাম, ওলামায়ে কেরামের কথায় নামাজ পড়েছি। আল্লাহ সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবেন, এরে ফেরেশতা, আমার বান্দাটারে আর কষ্ট দিও না। দুনিয়াতে আমার বান্দা আমার মোহাব্বতের কারণে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই। যখন সবাই ঘুমায় গেছে, পশু পাখি ঘুমায় গেছে, নদীর মাছও ঘুমায় গেছে, আমার এই আশেক বান্দা তখন অজু বানাইয়া যায় নামাজটা বিছাইয়া আমার আল্লাহর জিকির করেছে। ওই গভীর রজনীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে। আমি আল্লাহ পাকের মোহাব্বতে বান্দা ঘুমায় নাই। এখন আর দেরি না করে কবরে বেহেশতের বিছানাটা দাও, জান্নাতের সাথে রাস্তা বানায় দাও, সাড়ে তিন হাত কবরটাকে বড় একটা বালাখানা বানায় দাও। আমার বান্দা এখন ঘুমাবে কিয়ামত পর্যন্ত। ওর যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা বাবা হইয়া কবরে যাবেন? যদি মনেই চায় এখন থেকে তৈরি হয়ে তওবা করেন। আল্লাহ তো দরজা খুইলা রাখছেন, হালমিন তাইবিন, ও বান্দা যারা তওবার নিয়ত করেছে আমি দরজা খুলে দিলাম, তওবা করো। পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করো, আমি আল্লাহ তওবার বিনিময়ে সব গুনাহ মাফ করে দিব। ও বান্দা আমার দরবারে ফিরে আসো। ও যুবক ভাইরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল, এমন কোন দিন নেই যুবকের লাশের খবর নাই। ও যুবক, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, কয়দিন আর দুনিয়াতে বাঁচবি রে যুবক?
এখনো সময় আছে, তওবা করে নাও।
এখনো সময় আছে, তওবা করে নাও।
মনে করছো মাত্র পঁচিশ বছর বয়স, আরো পঁচিশ বছর বাঁচবো, গ্যারান্টি?
মনে করছো মাত্র পঁচিশ বছর বয়স, আরো পঁচিশ বছর বাঁচবো, গ্যারান্টি?
নবীজির মতো দামি কোন ব্যক্তি পৃথিবীতে ছিল, আছে, আসবে?
নবীজির মতো দামি কোন ব্যক্তি পৃথিবীতে ছিল, আছে, আসবে?
সেই নবী যার কোনো গুনাহ নাই, সেই নবী ইন্তেকালের আগে কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, ইয়া ফাতেমা তুআনকাজি নাফসাকি মিনান নার, এ ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া কবরে যাও।
সেই নবী যার কোনো গুনাহ নাই, সেই নবী ইন্তেকালের আগে কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেন, ইয়া ফাতেমা তুআনকাজি নাফসাকি মিনান নার, এ ফাতেমা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইয়া কবরে যাও।
কবরে গিয়া আমি মুহাম্মদের পরিচয় দিলে হবে না, আমল নিয়া যাও, আমলের বিনিময়ে কবর তোমার সাথে ভালো আচরণ করবে।
কবরে গিয়া আমি মুহাম্মদের পরিচয় দিলে হবে না, আমল নিয়ে যাও, আমলের বিনিময়ে কবর তোমার সাথে ভালো আচরণ করবে।
সহি হাদিস,
সহিহ হাদিস,
সহি হাদিস তো মানবেন, অন্য হাদিস নাইলে আপনারা মানবেন না।
সহিহ হাদিস তো মানবেন, অন্য হাদিস নাইলে আপনারা মানবেন না।
অনেক মানুষ আছে সহি ছাড়া মানে না,
অনেক মানুষ আছে সহিহ ছাড়া মানে না,
নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুদ ঘুষ খাইয়া তুফান বানায় ফেলাইছে।
নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুদ ঘুষ খাইয়া তুফান বানায় ফেলাইছে।
কথায় কথায় কয় আমি সহি হাদিস ছাড়া মানি না।
কথায় কথায় আমি সহিহ হাদিস ছাড়া মানি না।
সুদ ঘুষ কোন সহি হাদিসে আছে?
সুদ ঘুষ কোন সহিহ হাদিসে আছে?
অথচ সুদের কত বড় মারাত্মক অপরাধ।
অথচ সুদের কত বড় মারাত্মক অপরাধ।
আল্লাহ পাক বলছেন, আমি দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করার জন্য রেডি।
আল্লাহ পাক বলছেন, আমি দুই দল মানুষের সাথে আমি আল্লাহ নিজে যুদ্ধ করার জন্য রেডি।
এক দল আল্লাহওয়ালারে যারা গালি দেয়, দুশ্মনী করে, আর এক দল যারা সুদের সাথে জড়িত।
এক দল আল্লাহওয়ালারে যারা গালি দেয়, দুশ্মনী করে, আর এক দল যারা সুদের সাথে জড়িত।
অল টাইম সেকেন্ডে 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 মায়ের সাথে জিনার গুনাহ।
অল টাইম সেকেন্ডে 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 মায়ের সাথে জিনার গুনাহ।
নাউজুবিল্লাহ আসে না, সুদের মজা ভিতরে এমন ঢোকা ঢুকছে।
নাউজুবিল্লাহ আসে না, সুদের মজা ভিতরে এমন ঢোকা ঢুকছে।
আরো জোরে
আরো জোরে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
সুদের খাতায় যাদের নাম, এদের হজ কবুল হবে না, দান করলে কবুল হবে না।
সুদের খাতায় যাদের নাম, এদের হজ কবুল হবে না, দান করলে কবুল হবে না।
সুদের খাতায় যাদের নাম, এরা নামাজ পড়লে কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, জিকির কবুল হবে না, কোরআন খতম কবুল হবে না।
সুদের খাতায় যাদের নাম, এরা নামাজ পড়লে কবুল হবে না, মোনাজাত কবুল হবে না, জিকির কবুল হবে না, কোরআন খতম কবুল হবে না।
তওবা না করিয়া মরলে আল্লাহ বলেন চিরস্থায়ী জাহান্নামী।
তওবা না করিয়া মরলে আল্লাহ বলেন চিরস্থায়ী জাহান্নামী।
সূরার নাম বাকারা, আয়াত নাম্বার দুইশো পঁচাত্তর।
সূরার নাম বাকারা, আয়াত নাম্বার দুইশো পঁচাত্তর।
আরবি যারা বুঝেন না, বাংলায় কোরআন খুইলা কিনতে না পারলে মোবাইলে ডাউনলোড করে দেখেন।
আরবি যারা বুঝেন না, বাংলায় কোরআন খুইলা কিনতে না পারলে মোবাইলে ডাউনলোড করে দেখেন।
সম্মানিত সুদখোরদেরকে আল্লাহ কি মজার হাদিয়ে দিছে।
সম্মানিত সুদখোরদেরকে আল্লাহ কি মজার হাদিয়ে দিছে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়েত দান করুন।
ওয়াজ মাহফিল একটা অপারেশন থিয়েটার।
ওয়াজ মাহফিল একটা Operation theatre.
দুনিয়ার ডাক্তার আর হসপিটালে দেহের অপারেশন হয়, আর ওয়াজ মাহফিলে কলবের অপারেশন হয়।
দুনিয়ার ডাক্তার আর হসপিটালে দেহের অপারেশন হয়, আর ওয়াজ মাহফিলে কলবের অপারেশন হয়।
হসপিটালে অপারেশন আর এখানে অপারেশন কিছু কিছু মিল আছে, আবার কিছু কিছু মিল নাই। ওখানে যেমন টাকা যায়, এখানেও টাকা যায়। কি এখানে টাকা দেওয়া লাগে না? দান সৎকা লাগে না? প্যান্ডেলে টাকা লাগে নাই? লাগে। ওখানে যেমন সময় ব্যয় হয়, এখানেও সময় ব্যয় হয়। তবে ওখানে অস্ত্র আছে, চামড়া কাটবে, সেলাই করবে, নিদাবি সাইন নিবে, এখানে এগুলো নাই। কিন্তু ওখানে আর একটা ফেলবে। তবে স্বাভাবিক আওয়াজে বলে যাই সংক্ষেপে, যার বয়ানে দেখবেন দিলটা নরম হয়, যাদের বয়ানে আমল ভালো হয়, মানুষ জান্নাতের পথে আগায়, আমলওয়ালা হয়, তারাই হলো আহলে হক। আর যারা মানুষকে উম্মতের থেকে আলাদা করে, কোরআন থেকে আলাদা করে, আমল থেকে দূরে সরায়, বুঝে নিতে হবে ডাল মে কুছ কালা হয়, তাদের লেবাসের মধ্যে হতে পারে কোনো ভেজাল। এই ভেজাল মানিকগঞ্জ সিঙ্গাইরে ঢুকে নাই। আল্লাহ হেদায়াত দান করুন। আরো আস্তে করে বলেন, রাগ করতেছেন? বাতিলের বিরুদ্ধে কথা বলা এটা ঈমান। কেউ হিংসা বলবেন না, গীবত হলেও এই গীবতে সওয়াব আছে। গীবতে কি আছে? দলিল ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, সূরা আছে না? এটার বাংলা তরজমা পড়ে দেখেন, টের পাইবেন গীবত করলে কোন জায়গায় সওয়াব হয়, ওখানে লেখা আছে। ওর যুবক, ও পর্দার আড়ালের আম্মা জান, মনটা কি চায় না একটা আদর্শ সন্তানের মা বাবা হইয়া কবরে যাবেন? যদি মনেই চায় এখন থেকে তৈরি হয়ে তওবা করেন। আল্লাহ তো দরজা খুইলা রাখছেন, হালমিন তাইবিন, ও বান্দা যারা তওবার নিয়ত করেছে আমি দরজা খুলে দিলাম, তওবা করো। পাহাড় সম পরিমাণ যদি গুনাহ করো, আমি আল্লাহ তওবার বিনিময়ে সব গুনাহ মাফ করে দিব। ও বান্দা আমার দরবারে ফিরে আসো। ও যুবক ভাইরা, কয়দিন আর দুনিয়াতে বাঁচবেন? এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল, এমন কোন দিন নেই যুবকের লাশের খবর নাই। ও যুবক, পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, কয়দিন আর দুনিয়াতে বাঁচবি রে যুবক? এখনো সময় আছে, তওবা করে নাও। মনে করছো মাত্র পঁচিশ বছর বয়স, আরো পঁচিশ বছর বাঁচবো, গ্যারান্টি আসেনি? তাহলে হিন্দি গানের তার লাগাইয়া ঘুমাও, ভয় লাগে না যে ঘুমের মধ্যে যদি আজরাইল আইসা হাজির হয়?
মদিনার নবীর তরিকারে জবাই করেছ রে যুবক, বেঈমানের পা চাটা গোলাম হইয়া মাথার চুলগুলো কেটে ইন্দুর আর বান্দরের সাইজ ধরলি কেন রে বাবা বলো? নবীরে চিনো নাই, নবীর মোহাব্বত অন্তরে জমা করতে পারো নাই। যদি আমার নবীর চিন্তা, দেড় হাজার বছর পরে আমার নবীর আদর্শ দেখা কত হিন্দু কালেমা পড়লো, কত খ্রিস্টান কালেমা পড়লো, দুঃখ লাগে মুসলমানের সন্তান সে নবীরে চিনে না। কেমন মায়ার নবী আমার, কেমন দয়ার নবী আমার, যেই নবীর কোনো গুনাহ নাই, এরপরও নবী সারা রাত ইবাদতে কান্না করেন। ও আল্লাহর বান্দারা, আবু বকর জান্নাতের সার্টিফিকেট পেলেন দুনিয়ায়, এরপরও মরণ পর্যন্ত কান্না করেছেন। অন্ধকার কবরে আমার কি উপায় হবে? ও আল্লাহর বান্দারা, কিসের বাহাদুরি করো? তোমাদের একজন বন্ধু আছে, নাম সবাই জানো, ইউটিউবে সার্চ দিলে পাইবা, মাইকেল জ্যাকসন। আছে না তোমার বন্ধু? ওই মাইকেল জ্যাকসনের ইতিহাস জানো? যে মাইকেল জ্যাকসন একটা গান গাইলে লক্ষ লক্ষ ডলার পাইতো হাদিয়া। টাকার যখন পাহাড় হয়ে গেল মাইকেলের, তিনি মনে মনে স্থির করল, আমি তাড়াতাড়ি মরব না। কথা কয়দিন বাঁচতে চাও? বলে দেড়শো বছরের আগে আমি মরব না। এইবার প্রস্তুতি নেওয়া শুরু করলো মাইকেল। কোটি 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 ডলারের পাহাড় বানাইয়া মাইকেল বলে, আমি দেড়শো বছরের আগে মরব না। চেহারাটারে বাদাই করলো, বডিটারে বাদাই করলো, বিশের উপরে অল টাইম ডাক্তার তারে পাহারা দেয়, একটা খানা শতবার চেক করে খায়। এই মাইকেল দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকবে। হাওয়া বাতাস গায়ে লাগায় না, ধুলাবালু লাগায় না, চেহারাটারে আটকাইয়া রাখতো, জীবাণুনাশক যেন ভেতরে আক্রমণ করতে না পারে। হাত দিয়া কারো সাথে সাক্ষাৎ দিত না, চামড়াটারে আটকায়া রাখতো, অন্যের হাত থেকে ভাইরাস ঢুকতে পারে। ওই মাইকেলের নিয়ত হলো দেড়শো বছর আমি জীবিত থাকবো দুনিয়ায়, আমার প্রস্তুতি কমপ্লিট হয়ে গেল। কিন্তু আল্লাহ কয়, তোরে অল্প দিনের মধ্যে আজরাইলের হাতে পাঠায় দিব। যখন মাইকেলের হায়াত পঞ্চাশের কোঠা পেরিয়ে গেল, মাইকেল একদিন চিন্তায় পড়ে গেল। হঠাৎ শরীরটা দুর্বল লাগে, অল টাইম বিশ জনের উপরে ডাক্তার পাহারা দেয়, খানা চিকিৎসার কোনো অভাব নাই। মাইকেল একটু বিশ্রামে গিয়া নাক টেনে একটা ঘুম পড়ল। ডাক্তারেরা চতুর্পার্শ্বে পাহারা দিল। মাত্র বয়স হলো পঞ্চাশের কোঠায়। এই মাইকেল এমন একটা ঘুম দিল, ডাক্তারেরা দীর্ঘ টাইম অপেক্ষা করে বডির মধ্যে হাত দিয়া দেখে মুহূর্তের মধ্যে মাইকেলের বডি শক্ত হয়ে গেল।
পা এই বরফের মতো ঠান্ডা হয়ে গেল।
বরফের মতো হয়ে গেল।
ডাক্তারেরা চিৎকার দিয়ে বলে, আমরা এতগুলো ডাক্তার পাহারা দিলাম, কোন সময় মাইকেলের জানটা চলে গেল আমরা তো অনুভব করতে পারি নাই।
ডাক্তারেরা চিৎকার দিয়ে বলে, আমরা এতগুলো ডাক্তার পাহারা দিলাম, কোন সময় মাইকেলের জানটা চলে গেল আমরা তো অনুভব করতে পারি নাই।
যুবকেরা, এর থেকে দৃষ্টান্ত আর কেমনে দিলে তোমরা ঠিক হয়ে চলবা?
এরা এর থেকে দৃষ্টান্ত আর কেমনে দিলে তোমরা ঠিক হয়ে চলবা?
ও যুবক, আমিও তো তোমার মতো যুবক।
ও যুবক, আমিও তো তোমার মতো যুবক।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর মোহাব্বত নিয়ে বলতেছি, আজকে টুপিদারির কারণে, নামাজের কারণে সম্মান কমে নাই, দুনিয়ার স্বাধীনতাও নষ্ট হয় নাই।
ও আল্লাহর বান্দারা, আল্লাহর মহব্বত বলতেছি, আজকে টুপিদারির কারণে, নামাজের কারণে সম্মান কমে নাই, দুনিয়ার স্বাধীনতা নষ্ট হয় নাই।
ভাইজান, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, পায়ে হাত রেখে বলছি, তবে পাঁচ বেলার নামাজটা পড়িও, মা বাবার দোয়া নিয়ে চলিও।
ভাইজান, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, পায়ে হাত রেখে বলছি, তবে পাঁচ বেলার নামাজটা পড়িও, মা বাবার দোয়া নিয়ে চলিও।
কারণ আজকে আমি চেয়ারে বৈশা বয়ান করি, আমার মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হইতে পারতাম না।
কারণ আজকে আমি চেয়ারে বসে বয়ান করি, আমার মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হইতে পারতাম না।
তুমি আমি যত টাকার মালিক, বাড়ি গাড়ির মালিকের বড়াই করি, খোদার কসম মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হতে পারো নাই।
তুমি আমি যত টাকার মালিক, বাড়ি গাড়ির মালিকের বড়াই করি, খোদার কসম মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া হতে পারো নাই।
তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ, মা বাবার দোয়ার ফসল।
তুমি পরীক্ষায় ভালো নাম্বার পেয়েছ, মা বাবার দোয়ার ফসল।
ওই মা কত কলিজা দিয়া তোমার আমার জন্য দোয়া করেছে।
ওই মা কত কলিজা দিয়া তোমার আমার জন্য দোয়া করেছে।
ওই মা বাবাকে যত কষ্ট দিয়েছি, মা বাবা কখনো তোমার আমার জন্য বরদোয়া করে নাই।
ওই মা বাবাকে যত কষ্ট দিয়েছি, মা বাবা কখনো তোমার আমার জন্য দোয়া করে নাই।
তুমি আমি কত মা বাবারে গালি দিছি, কিন্তু মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে হেদায়াত
তুমি আমি কত মা বাবারে গালি দিছি, কিন্তু মা চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে দোয়া করছেন, ও আল্লাহ, তুমি আমার সন্তানটারে হেদায়েত
দাও, তুমি আমার সন্তানটারে সুস্থতার জীবন দান করো।
দাও, তুমি আমার সন্তানটারে সুস্থতার জীবন দান করো।
আজকে ওই মাকে যারা হারাইলা, ওই বাবাকে যারা হারাইয়া এতিমের মতো এখানে হাজির হয়েছ, ওই মা বাবা অসহায়ের মতো তোমার আমার দিকে দোয়ার অপেক্ষায় তাকাইয়াছে।
আজকে ওই মাকে যারা হারাইলা, ওই বাবাকে যারা হারাইয়া এতিমের মতো এখানে হাজির হয়েছ, ওই মা বাবা অসহায়ের মতো তোমার আমার দিকে দোয়ার অপেক্ষায় তাকাইয়াছে।
ও যুবক, ওই মাকে যারা কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো, এখনো যদি বেঁচে থাকে, সময় থাকতে মায়ের কাছে গিয়া দোয়া নিও, আর বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, যতই বাহাদুরি করি টাকার বলে আগাইতে পারবো না, মা তুমি আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দাও।
ও যুবক, ওই মাকে যারা কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো, এখনো যদি বেঁচে থাকে, সময় থাকতে মায়ের কাছে গিয়ে দোয়া নিও, আর বলিও, মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, যতই বাহাদুরি করি টাকার বলে আগাইতে পারবো না, মা তুমি আমার মাথায় একটু হাত দিয়ে দোয়া করে দাও।
আল্লাহর শপথ, মা যদি মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে।
আল্লাহর শপথ, মা যদি মাথায় হাত দিয়ে দোয়া করে দেয়, সাথে সাথে আরশে আজিমে কবুল হয়ে যাবে।
মাকে গিয়া বলবা, মা আজকে ওয়াজ মাহফিলে গেলাম, সবাই মোনাজাত ধরলো, আমিও মোনাজাত ধরলাম, কিন্তু আমার চোখে পানি আসলো না কেন?
মাকে গিয়া বলবা, মা আজকে ওয়াজ মাহফিলে গেলাম, সবাই মোনাজাত ধরলো, আমিও মোনাজাত ধরলাম, কিন্তু আমার চোখে পানি আসলো না কেন?
আল্লাহ গুনার কারণে বেজার হয়ে গেছে, তুমি না জানি আমার উপরে কষ্ট পেয়ে আসো, আজকে তুমি দোয়া করিয়া দাও, আজকে আমি তওবার নিয়ত করে ফেলেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ।
আল্লাহ গুনার কারণে বেজার হয়ে গেছে, তুমি না জানি আমার উপরে কষ্ট পেয়ে আসো, আজকে তুমি দোয়া করিয়া দাও, আজকে আমি তওবার নিয়ত করে ফেলেছি, মরিয়া গেলে যাব, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, ইজ্জতের মালিক আমার আল্লাহ।
অতএব আমি দুনিয়ার কারো ভয় আর নামাজ ছাড়ব না, নবীর তরিকার উপরে চলবো, মা বাবা তোমার খেদমত করে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সুন্নতের আমল করব।
অতএব আমি দুনিয়ার কারো ভয়ে আর নামাজ ছাড়ব না, নবীর তরিকার উপরে চলবো, মা বাবা তোমার করে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সুন্নতের আমল দেশ এবং জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, অন্যায়ভাবে কারো উপরে জুলুম করব না, কারো হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, কারো ক্ষতি করার চেষ্টা করব না।
দেশ এবং জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না, অন্যায়ভাবে কারো উপরে জুলুম করব না, কারো হক নষ্ট করব না, মিথ্যা কথা বলবো না, কারো ক্ষতি করার চেষ্টা করব না। ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত এখনো করতে পারো, না হয় দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাইবা।
ও আল্লাহর বান্দারা, তওবার নিয়ত এখনো করতে পারো, না হয় দুনিয়ার থেকে যেদিন বিদায় হয়ে যাইবা।
আজকে আমি বক্তা হয়ে এখানে বসছি, আপনারা শ্রোতা।
আজকে আমি বক্তা হয়ে এখানে বসছি, আপনারা শ্রোতা, আমার ডানে বামে সামনে ভক্তবৃন্দের অভাব নাই, আপনারাও দেখতেছেন টাকা পয়সা ভক্তবৃন্দের অভাব নাই, কিন্তু একবারও কি চিন্তা করেছেন যেদিন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আমি হাফিজুর রহমানকে যেমন তিনটা সাদা কাফন দেওয়া হবে, আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে আমার আপনজনেরা কেটে কেটে রেখে দিবে, ওই বাজারে গিয়া তিনটা পাতলা সাদা কাফন এনে প্যাকেট বানায় দিবে।
আমার ডানে বামে সামনে ভক্তবৃন্দের অভাব নাই, আপনারাও দেখতেছেন টাকা পয়সা ভক্তবৃন্দের অভাব নাই, কিন্তু একবারও কি চিন্তা করেছেন যেদিন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, আমি হাফিজুর রহমানকে যেমন তিনটা সাদা কাফন দেওয়া হবে, আমার গায়ের গেঞ্জিটা বেলেট দিয়ে আমার আপনজনেরা কেটে কেটে রেখে দিবে, ওই বাজারে গিয়া তিনটা পাতলা সাদা কাফন এনে প্যাকেট বানায় দিবে। আপনি শ্রোতা গরিব, আপনাকেও তিনটা সাদা কাফন পরায় দিবে।
আপনি শ্রোতা গরিব, আপনাকেও তিনটা সাদা কাফন পরায় দিবে।
কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ রাখবে না।
কে ধনী কে গরিব কোনো ভেদাভেদ রাখবে না।
ধনীর জন্য যেমন তিনটা কালা সাদা কাফন, আপনারও তিনটা সাদা কাফন।
ধনীর জন্য যেমন তিনটা কালা সাদা কাফন, আপনারও তিনটা সাদা কাফন।
ইমাম সাহেবের যেমন তিন কাফন, মুক্তাদিরও তেমন তিন কাফন।
ইমাম সাহেবের যেমন তিন কাফন, মুক্তাদির তেমন তিন কাফন।
ডাক্তারেরও যেমন কাফন কালার এক, রোগীর জন্য তেমন কাফনের কালার এক।
ডাক্তারেরও যেমন কাফন কালার এক, রোগীর জন্য তেমন কালার এক।
ওই কবরের মধ্যে যখন নিয়ে যাবে, ওই কবরে পাড়াইয়া মাটি দিয়ে সব বিদায় হয়ে যাবে।
ওই কবরের মধ্যে যখন নিয়ে যাবে, ওই কবরে পাড়াইয়া মাটি দিয়ে সব বিদায় হয়ে যাবে।
মনে মনে ভাবছিলাম আমার কত আপনজন কত বন্ধু আমার সাথে যাবে, কিন্তু আমার আপনজনেরা সব আমাকে একা বাঁশবাগানে ফালাইয়া চলে গেল।
মনে মনে ভাবছিলাম আমার কত আপনজন কত বন্ধু আমার সাথে যাবে, কিন্তু আমার আপনজনেরা সব আমাকে একা বাগানে ফালাইয়া চলে গেল।
নবীজি বলেন ওই কবরে এখন কেউ নাই।
নবীজি বলেন ওই কবরে এখন নাই।
আমারে যদি আজকে রাত্রে একটা ছোট্ট রুমে বাতি বন্ধ করে বাহির দিয়া তালা লাগাইয়া কয় তুই রাত্রে ঘুমা, আমি দরজা ভেঙ্গে ফেলবো, চিল্লাবো, আমি একা রুমে থাকতে পারি না, বড় ভয় লাগে, অন্ধকারে থাকতে পারি না, বড় ভয়।
আমারে যদি আজকে রাত্রে একটা ছোট্ট রুমে বাতি বন্ধ করে বাহির দিয়া তালা লাগাইয়া কয় তুই রাত্রে ঘুমা, আমি দরজা ভেঙে ফেলবো, চিল্লাবো, আমি একা রুমে থাকতে পারি ভয় লাগে, অন্ধকারে থাকতে পারি ভয়।
এরে যুবক, একটু মাথাটা নত করে চিন্তা কর, ওই অন্ধকার কবরে যখন রেখে আসবে কেমনে একা থাকবি? যেই কবরে ডানে বামে মাটি, অন্ধকার, কোনো বিছানাও নাই। ওরে নবীর কথা মিথ্যা মনে করিস না রে যুবক, আল্লাহর কোরআনটাকে মিথ্যা মনে করিও না রে বাবা। লক্ষ লক্ষ নবীরা মিথ্যা কথা বলেন নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি ওলামায়ে কেরামরা মিথ্যা মনে বলতে পারেন না। ও যুবকেরা, আমাদের তো কোনো আমলই নাই। যাদের আমল ভালো, তাকওয়া ভালো, সাহাবায়ে কেরাম এত বেশি আমল করিয়াও কেন তারা জীবনভর কান্না করলেন কবরের ভয়ে? সেই হিসাবে তো তোমার আমার কান্না কইরা চিৎকার দিয়া মইরা যাওয়ার কথা, অথচ কপাল খারাপ, একবারও বাবার জন্য এক ফোঁটা চোখে পানি আসলো না রে যুবক।
মায়ের বিরহে এক ফোঁটা কান্না আসলো না।
মায়ের বিরহে এক ফোঁটা কান্না আসলো না।
এত পাষাণ হৃদয় কেন হইলা রে বাবা?
এত পাষাণ হৃদয় কেন হইল রে বাবা?
এখনো পারলে দুইটা চোখ বন্ধ করে আমার মাওলারে অন্তর দিয়া ডাকো আর মনে মনে বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই রে আল্লাহ।
এখনো পারলে দুইটা চোখ বন্ধ করে আমার মাওলারে অন্তর দিয়া ডাকো, আর মনে মনে বলো, হে মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই রে আল্লাহ।
আমার গুনার খবর আমার মা জানে না, ভাই জানে না, ভাই বোনেরা জানে না, আমার স্ত্রী সন্তানেরা জানে না।
আমার খবর আমার মা জানে না, ভাই জানে না, ভাই বোনেরা জানে না, আমার স্ত্রী সন্তানেরা জানে না।
আমার অন্যায়ের খবর যদি আজকে সিঙ্গাইরের মানুষ জানতো, আমারে বয়ানে একবারও বসার সুযোগ দিত না।
আমার অন্যায়ের খবর যদি আজকে সিঙ্গাইরের মানুষ জানতো, আমার বয়ানে একবার বসার সুযোগ দিত না।
ও দয়ার মালিক, আপনি জানেন আমি বড় কত অপরাধী।
ও দয়ার মালিক, আপনি জানেন আমি কত অপরাধী।
আপনি আমার অপরাধের কথা জানিয়াও পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই রে আল্লাহ।
আপনি আমার অপরাধের কথা জানিয়াও পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করেন নাই, খানাও বন্ধ করেন নাই রে আল্লাহ।
আজকে বুঝতে পেরেছি আমার একদিন মরণ হবে, কবরে যাওয়া লাগবে।
আজকে বুঝতে পেরেছি আমার একদিন মরণ হবে, কবরে যাওয়া লাগবে।
নবী বলেন, ওই কবরে কে ধনী, কে গরিব, কে মাওলানা, কে মুফতি, কে পীর সাহেব, কোনো ভেদাভেদ নাই।
নবী বলেন, ওই কবরে কে ধনী, কে গরিব, কে মাওলানা, কে মুফতি, কে পীর সাহেব, কোনো ভেদাভেদ নাই।
সবার জন্য তিনটা প্রশ্ন কবরে রেডি হয়ে যাবে।
সবার জন্য তিনটা প্রশ্ন কবরে রেডি হয়ে যাবে।
আমাকেও যেমন তিনটা প্রশ্ন করবে, আপনাদেরও তিনটা করবে।
আমাকেও যেমন তিনটা প্রশ্ন করবে, আপনাদেরও তিনটা করবে।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও।
রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল লিল আলামিনের পরিচয় দাও।
নবীজি বলেন, কারা জবাব দিতে পারবে?
নবীজি বলেন, কারা জবাব দিতে পারবে?
দুনিয়াতে যারা রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ।
দুনিয়াতে যারা রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়ে জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আল্লাহ।
দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়া জবাব দিবে, দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম।
দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে তারা কবরে গিয়ে জবাব দিবে, দ্বীন আল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম।
দুনিয়াতে যারা সুন্নতের আমল করে চলবে, ও যুবকেরা, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মানবে, মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নত যারা মেনে চলবে, জুতা দুইটা পায়ে পরার সুন্নত আছে যারা মানবে, বাথরুমে কেমনে ঢুকবেন বের হবেন সেখানেও নবীর তরিকা যারা মেনে চলবে, কবরে যাওয়ার পরে নবীরে দেখাইয়া বলবে চিনুনি।
দুনিয়াতে যারা সুন্নতের আমল করে চলবে, ও যুবকেরা, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নাত যারা মানবে, মাথার চুলগুলো কেমনে রাখবা সেখানেও নবীর সুন্নাত যারা মেনে চলবে, জুতা দুইটা পায়ে পরার সুন্নাত আছে যারা মানবে, বাথরুমে কেমনে ঢুকবেন বের হবেন সেখানেও নবীর তরিকা যারা মেনে চলবে, কবরে যাওয়ার পরে নবীরে দেখাইয়া বলবে চিনুনি।
যারা নবীর সুন্নতের পাগল আর আশিক,
যারা নবীর সুন্নতের পাগল আর আশিক,
নবীর একটা নজর দেখা মাত্র চিনে ফেলবে।
নবীর একটা নজর দেখা মাত্র চিনে ফেলবে।
ডাক দিয়া বলবি, নি তো আমার সে মায়ার নবী, যেই নবীরে না দেখে টুপি পরেছিলাম, দাড়ি রেখেছিলাম, মা বাবার খেদমত করেছিলাম, ওলামায়ে কেরামের কথায় নামাজ পড়েছি।
ডাক দিয়ে বলবি, আমার সে মায়ার নবী, যেই নবীরে না দেখে টুপি পরেছিলাম, দাড়ি রেখেছিলাম, মা বাবার খেদমত করেছিলাম, ওলামায়ে কেরামের কথায় নামাজ পড়েছি।
আল্লাহ সাথে সাথে গাইবি আওয়াজ দিয়া বলবেন, এরে ফেরেশতা, আমার বান্দাটারে আর কষ্ট দিও না।
আল্লাহ সাথে সাথে গাইবী আওয়াজ দিয়া বলবেন, এরে ফেরেশতা, আমার বান্দাটারে আর কষ্ট দিও না।
দুনিয়াতে আমার বান্দা আমার মোহাব্বতের কারণে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই।
দুনিয়াতে আমার বান্দা আমার মোহাব্বতের কারণে খাইতে পারে নাই, ঘুমাইতে পারে নাই।
যখন সবাই ঘুমায় গেছে, পশু পাখি ঘুমায় গেছে, নদীর মাছও ঘুমায় গেছে, আমার এই আশেক বান্দা তখন অজু বানাইয়া যায় নামাজটা বিছাইয়া আমার আল্লাহর জিকির করেছে।
যখন সবাই ঘুমায় গেছে, পশু পাখি ঘুমায় গেছে, নদীর মাছও ঘুমায় গেছে, আমার এই আশিক বান্দা তখন ওযু বানাইয়া যায় নামাজটা বিছাইয়া আমার আল্লাহর জিকির করেছে।
ওই গভীর রজনীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে।
ওই গভীর রজনীতে আমি আল্লাহকে আল্লাহ বলে ডেকেছে।
আমি আল্লাহ পাকের মুহাব্বতে বান্দা ঘুমায় নাই, এখন আর দেরি না করে কবরে বেহেশতের বিছানাটা দাও, জান্নাতের সাথে রাস্তা বানায় দাও, সাড়ে তিন হাত কবরটাকে বড় একটা বালাখানা বানায় দাও। আমার বান্দা এখন ঘুমাবে কিয়ামত পর্যন্ত। নবী আফসোস করে বলেন, দুনিয়াতে যারা রবের গোলামি করবে না, আল্লাহর দ্বীন ইসলাম মানবে না, নবীর সুন্নত মানবে না, এই সমাজে একদল কপাল পোড়া আছে, চূড়ান্ত কপাল পোড়া। নিজেও নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, যারা পর্দা করে তাদেরকেও পছন্দ করে না। এমন কপাল পোড়া নিজেও মোনাজাতে কান্না করে না, যারা কান্না করে তাদেরকেও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, হালাল খায় না, যারা হালাল খায় তাদেরকেও পছন্দ করে না, নিজেও মসজিদে যায় না, যারা মসজিদে যায় তাদেরকে পছন্দ করে না, নিজেও নবীর সুন্নাত মানে না, যারা মানে তাদেরকেও পছন্দ করে না, নিজেও আল্লাহর জিকির করে না, যারা জিকির করে তাদেরকেও পছন্দ করে না। এমন গুনাহগার তওবা না করিয়া যদি কবরে যায়, তিনটা প্রশ্নের একটা জবাবও দিতে পারবে না। নবীজি বলেন, তখন আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া রাগান্বিত হয় বলবেন, ও ফেরেশতা, এই নাফরমানের আর কোনো সুযোগ দিও না, দুনিয়াতে আমি কম সুযোগ দেই নাই, আমার দেওয়া পানি, আমার দেওয়া বাতাস, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, মাছ, আমার দেওয়া জমিনের ফসল, গাছের ফল খাইয়া কত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের কথা বলতো, এক বেলার নামাজে মসজিদে যায় নাই। এখন আর সুযোগ দিও না, কবরে জাহান্নামের বিছানাটা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলে দাও, কবরে জাহান্নামের আগুন, একটা না দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবরে আসবে। আল্লাহর নবীকে আল্লাহ পাক বলতেছেন, নবী জানায় দেন, সর্বশেষ আমার আল্লাহ কবরের মাটিকে ডেকে বলবেন, এ কবরের মাটি, এই বেঈমান আর নাফরমানের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে মাটি চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। অনেকে কবরের আযাব বিশ্বাস করে না, আল্লাহ মাঝে মাঝে কত কবরে আগুন দেখায় দেয়, কত কবরে সাপ বিচ্ছু ধোঁয়া দেখায় দেয়। আবার এই বাংলাদেশেই প্রমাণ আছে, কত কবরের লাশ তিরিশ বছর পর্যন্ত তাজা ছিল, কাফনে কোনো দাগ লাগে নাই। ও আল্লাহর বান্দা, যত কবরে আযাব হলো বেনামাজিদের কবর, আর যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজিদের কবর। হেদায়াতের মালিক আল্লাহ, যাদের তওবা করার নিয়ত আছে অন্তরে, আল্লাহ তো অন্তরের খবর জানেন। খাঁটি অন্তরে যাদের তওবার নিয়ত আছে, মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়ব না, মা বাবারে কষ্ট দিয়া বরদোয়া নিব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মতে চলবো। তওবা করার যদি নিয়ত হয়, অন্তরে যদি কোনো দুর্বলতা মুনাফিকি না থাকে, খাঁটি তওবা যাদের নিয়ত আছে তওবা করার মতো, আল্লাহর মোহাব্বতে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, কারো হাত খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে মরণ পর্যন্ত তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন রে আল্লাহ, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন, আমার কলিজার টুকরা কত যুবক, কত ছাত্র ভাইরা হাত তুলেছেন। আয় আল্লাহ, দুনিয়াতে যেদিন আসছিলাম কত পবিত্র ছিলাম, মা বাবা কত আদর করেছিলেন, ওই সুন্দর জীবনটা নফস শয়তানের ধোকায় গুনাহ করিয়া নাপাক করে ফেলেছি। আজকে তওবার দরজায় ফিরে আসছি, আর গুনাহ করব না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন, সরকার বাহাদুর থেকে সকল জনপ্রতিনিধিদেরকে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, পর্দার আড়ালের মা বোনদের আবেদা পর্দা নিশি বানাইয়া দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন, দিলের নেক আশা পূরণ করে দেন আল্লাহ।